আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ঘটনাটি ইসলামিক ইতিহাসের একটি অনন্য ও হৃদয়স্পর্শী ঘটনা। এক বৃদ্ধা নারী, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতেন না, কিন্তু যখন জানতে পারলেন যার মুখে এত ভালোবাসা, এত কোমলতা, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন তার হৃদয় কেঁদে উঠল অনুতাপে। চলুন আজকে আমরা সেই ঘটনাটি শুনে নিই। এই ঘটনা মক্কার সময়কার। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও মদিনায় হিজরত করেননি। মক্কার লোকেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে নানা অপপ্রচার চালাতো, বলতো তিনি মানুষকে নিজের দিকে ডাকেন, তিনি জাদুকর, মিথ্যাবাদী, বিভ্রান্তকারী। আর অজ্ঞ মানুষেরা এসব শুনে ভয় পেত, দূরে সরে যেত। সেই সময় এক বৃদ্ধা মহিলা মক্কা শহর ছেড়ে অন্য এক স্থানে যাচ্ছিলেন। তার পিঠে ভারী বোঝা, কিছু জিনিসপত্র আর পথ লম্বা ও ক্লান্তিকর। Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মক্কার পথে যাচ্ছিলেন। তিনি দেখলেন এক বৃদ্ধা ভারী বোঝা টানতে কষ্ট পাচ্ছেন। তিনি এগিয়ে গেলেন, নরম কণ্ঠে বললেন, আম্মা, আমি কি আপনার বোঝাটা বহন করে দিতে পারি? বৃদ্ধা একটু অবাক হলেন, তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এত শান্তি ও মায়া ছিল যে বৃদ্ধা খুব সহজেই রাজি হয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বৃদ্ধার জিনিসপত্র কাঁধে তুলে নিলেন, ধীরে ধীরে হাঁটতে লাগলেন বৃদ্ধার সঙ্গে। পথ চলার সময় বৃদ্ধা বললেন, বাবা, তুমি খুব ভালো মানুষ মনে হচ্ছ, কিন্তু সাবধান থেকো। এই শহরে একজন লোক আছে, নাম মুহাম্মদ। সে মানুষকে নতুন ধর্ম শেখায়, সে নাকি জাদু করে, মানুষকে তার কথায় বিশ্বাস করায়। তুমি কখনো তার কাছাকাছিও যেও না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরবে শুনলেন, মৃদু হাসলেন, কিছু বললেন না, শুধু নীরবে এবং ভালোবাসায় নিজের কাজ করে যাচ্ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে বোঝাগুলোকে নামিয়ে রাখলেন। বৃদ্ধা কৃতজ্ঞতায় বললেন, বাবা, তুমি আমাকে এত সাহায্য করলে, তোমার নামটা জানতে পারি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমলভাবে উত্তর দিলেন, আমার নাম মুহাম্মদ। এই কথা শোনার সঙ্গে সঙ্গে বৃদ্ধা থমকে গেলেন, চোখ বড় হয়ে গেল ওনার। তিনি তো সারা পথ এই মানুষকেই সতর্ক করছিলেন ওই মুহাম্মদ থেকে দূরে থাকতে, আর এখন বুঝলেন যিনি তাকে বিনা স্বার্থে সাহায্য করলেন, তার সঙ্গে এত ভালো ব্যবহার করলেন, তিনি তো সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন বৃদ্ধার চোখে পানি চলে এলো। তিনি কাঁপা কণ্ঠে বললেন, বাবা, আমি সারা পথ তোমার বিরুদ্ধেই কথা বলেছি, আর তুমি কিছুই বলনি, তুমি শুধু সাহায্য করেছ।
আমি এখন বুঝলাম তুমি সত্যি আল্লাহর প্রেরিত নবী। সেই বৃদ্ধা নারী সাথে সাথে ঘোষণা করলেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই এবং তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রসুল। এই ঘটনাটি আমাদের শেখায়, ইসলাম প্রচারের সবচেয়ে শক্তিশালী উপায় হলো আচরণ। কথায় নয়, কাজে মানুষকে জয় করা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর সমালোচনার জবাব রাগে দেননি, বরং নম্রতা ও দয়ায় মানুষকে মুগ্ধ করেছেন। আজ যদি আমরা ওনার এই চরিত্র অনুসরণ করি, তবে আমরাও সমাজে ইসলামের প্রকৃত সৌন্দর্য ছড়িয়ে দিতে পারব। প্রিয় দর্শক বন্ধুরা, ঘটনাটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।